আসসালামু আলাইকুম। আমতলী-তালতলী মহাসড়কের পাশে হঠাৎ একটি বড় গর্ত, আর এতে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। তাই দুর্ঘটনা থেকে বাঁচতে চাইলে এখনই সচেতন হন। বিশেষ করে যারা গাড়ি চালান, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে যারা আসবেন, তারা সচেতনভাবে আসবেন। আর স্থানটি হচ্ছে তালতলী উপজেলার হরিণবাড়িয়া নামক স্থানে, যেখানে একটি ব্রিজ রয়েছে। ব্রিজের পূর্ব প্রান্তে যে একটি খাল রয়েছে, হরিণবাড়িয়া খাল, এটার পূর্ব প্রান্তে একটি, ব্রিজের একেবারে শেষ প্রান্তে একটি গর্ত হয়েছে। আর এই গর্তে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই এখনই সময় থাকতে সচেতন হন, কোনো অনাকাঙ্ক্ষিত যেন দুর্ঘটনা না ঘটে। ইতিমধ্যে যে নারী কর্মীদের আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু রাস্তাটির মেরামতের কাজ চালিয়ে যাচ্ছেন। আর রাস্তাটি পাশেও ফাটল ধরেছে। তা এক্ষেত্রে আপনার সচেতনতাই আপনি হয়তো বড় ধরনের একটি দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। তাই যারা যাত্রী ভাইয়েরা আছেন, তাদেরকেও বলছি, আপনারা সচেতনভাবে যে গাড়িতে উঠবেন তাকে অবশ্যই সতর্ক করে দিবেন যে সামনে একটি গর্ত রয়েছে, আপনি যে গাড়ি চালাবেন সেটি অবশ্যই সতর্কতার সহিত চালাবেন। তা এক্ষেত্রে যাত্রী এবং যারা ড্রাইভার রয়েছেন তাদেরকেও সচেতনতা অবলম্বন করতে হবে।